আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি নিরাশ হবেন না। তো আজকে আমরা আলোচনা করব নয় আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার যে পত্রিকা প্রকাশ করেছে সেই পত্রিকা থেকে আমরা কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো। দেখেন, প্রথম যে বিজ্ঞপ্তিটা বর্ডার গার্ড বাংলাদেশ ও সামরিক নিয়োগ একশো ছিয়ানব্বই ছিয়ানব্বই জন লোক নিবে এখানে, অর্থাৎ এখানে সিভিলে একশো ছিয়ানব্বই জন লোক নিবে। এখানে অনেকগুলো পদে তারা লোক নিবে। তো আপনারা এই প্রথম দেখেন, প্রথম পদ হলো ইমান বা আরটি, তারপর হলো গিয়া পরিবার কল্যাণ পরিদর্শিকা, কমিউনিকেশন টেকনিশিয়ান, অফিস সহায়ক, ড্রাফটম্যান, যানবাহন পরিচালক, হালকা অথবা বাড়ি হালকা লাইসেন্সধারী, কার্পেন্টার, কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার, সহকারী ওবিএম, ড্রাইভার, ইলেকট্রিশিয়ান, বুট মেকার ইত্যাদি অনেকগুলো পদে তারা লোক নিবে। তো আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটা করে ফেলবেন সতেরো তারিখের আগে, সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের আগে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটা করে ফেলবেন। এবং বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন এখানে একশো একশো তিরানব্বই জন লোক নিবে, বিভিন্ন পদে তারা কিন্তু লোকগুলো নিবে। তো আপনারা প্রথম যে পদ দেখেন, চিকিৎসা কর্মকর্তা, হিসাব, তারপরে হিসাব অর্থ বা নিরীক্ষা, সহকারী প্রোগ্রামার, সহকারী প্রোগ্রামার, সহকারী ব্যবস্থা ও বাণিজ্যিক, এরকম অনেকগুলা পোস্ট আছে। অবশ্যই আপনারা আপনাদের বিজ্ঞপ্তিটা সম্পূর্ণভাবে দেখে নিজ দায়িত্বে আপনাদের কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন। এরপর যে বিজ্ঞপ্তিটা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এখানে দুইশো দুইজন লোক নিবে। টিকিট মেশিন অপারেটর পদে একশো উনচল্লিশ জন এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদে তেষট্টি জন লোক নিবে। তো আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং জিপিএ ফাইভ স্কেলে আপনাকে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং কম্পিউটার ছয় মাস বেসিক মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রা করে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। তো এরপরে যে পদ বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার পঁচিশ বি অফিসার ক্যাডেট ব্যাচে তারা লোক নিতেছে এবং এসেন্সিয়াল ড্রাগস কোম্পানিতে আটত্রিশ জন লোক নিবে বিভিন্ন পদে এবং নৌ পরিবহন অধিদপ্তরে ষোলো জন লোক নিবে বিভিন্ন পদে। এরপরে দেখেন ন্যাশনাল টিউবস লিমিটেড ছয়ত্রিশ জন লোক নিবে এবং নদী গবেষণা ইনস্টিটিউট এগারো জন এবং বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ একুশ জন লোক নিবে বিভিন্ন পদে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে চারশো চব্বিশ জন লোক নিবে তারা বিভিন্ন পদে তারা লোকগুলো নেবে। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে আপনারা আবেদনটা করে ফেলবেন। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি আটজন, রূপায়ণ সিটি উত্তরা আটজন এবং ডিজিকন টেকনোলজিস লিমিটেড বিশ জন লোক নেবে তারা। তারপরে Sheikh Russel cantonment public school and কলেজে পনেরো জন তারা লোক নেবে।
এছাড়াও রয়েছে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে তারা চোদ্দ জন লোক নিবে। পরিবার পরিকল্পনা অধিদপ্তর বত্রিশ জন এবং বিকাশ গ্রুপে লোক নিবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইজন এবং বাজিতপুর পৌরসভায় চারজন, পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে তিনজন, এসেন্সিয়াল ড্রাগস, তারপরে রয়েছে গিয়ে বারডেম জেনারেল হাসপাতাল, বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় school, Rangpur community dental college and hospital, Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, বাংলাদেশ ধান গবেষণা institute, Kurmitola high school school and college, হ্যাঁ, অনেকগুলো তারা বিভিন্ন পদে লোক নিবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রতিদিন চাকরির খবরাখবর পেতে, আপডেট খবরাখবর পেতে আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।